আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জীবনে যারা হচ্ছে অনার্স করতে চাচ্ছেন ভবিষ্যতে, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আপনারা যারা অনার্স করতে চাচ্ছেন অন্তত এই বিষয়গুলো জেনে অনার্স করলে হয়তো আপনার জীবনে গুরুত্বপূর্ণ আপনার যে সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ যে লক্ষ্য সেটা সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও যারা হচ্ছেন যে অনার্স করে আসলে মানুষ কেন ব্যর্থ হয় আমি সে সম্পর্কে বলবো। তো বেসিক্যালি এই ভিডিওটা একটু বড় যদি হয় কিছু করার নাই, কারণ আমি যে অনার্স এখানে করতেছি বা করার এই শেষ প্রান্তে এসে আমি যেগুলো রিয়েলাইজ করছি সেই সম্পর্কে আসলে এই ভিডিওটা থাকবে। এক কথা হচ্ছে যারা জেনারেল লাইনে, যেমন হচ্ছে মানবিক, আর্টস, তারপরে হচ্ছে সোশ্যাল সায়েন্স এবং ব্যবসা শিক্ষা, হ্যাঁ সায়েন্স ফ্যাকাল্টি থেকে যারা পড়াশোনা করছেন, আসলে এই যে জেনারেল লাইনে যারা অনার্স করছেন তারা আসলে বেশিরভাগ কেন ব্যর্থ হয়, তো হচ্ছে ব্যর্থ হওয়ার মূল কারণ কি, সেই ক্ষেত্রে আমি আমার নিজের যে চিন্তা এবং সেই বিষয়গুলো আছে এখানে বলবো, এবং আমার নিজের বাস্তব যে অভিজ্ঞতা এবং বাস্তব যে আলোকে যেগুলো আমার ভুল এবং ভালো ছিল সেই সম্পর্কে বলবো। তো বেসিক্যালি হচ্ছে আসলে অনেকে আছেন যে ইন্টারমিডিয়েটের পরে অনার্স করার জন্য বিভিন্ন কলেজ এবং বিভিন্ন ভার্সিটিতে ছোটাছুটি করেন। তো এর মধ্যে বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে সায়েন্স এবং কমার্স এবং হচ্ছে মানবিক বা সোশ্যাল সায়েন্স, তারা হচ্ছে খুব বেশি হচ্ছে বাংলাদেশে যেহেতু বিশ্ববিদ্যালয়গুলো আছে, তো জেনারেল বিশ্ববিদ্যালয়, সেখানে অনেকে আছেন জাস্ট কোনো একটা বিশ্ববিদ্যালয় হলে চান্স পেয়ে যান, চান্স পেয়ে সেখানে পড়াশোনা করেন। তো অনেকের ম্যাক্সিমামের উদ্দেশ্য থাকে কি একটা bcs ক্যাডার হওয়া বা হচ্ছে সরকারি একটা জব গেইন করা। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম জবগুলো পেতে হলে আপনাকে মিনিমাম ভালো জবগুলো পেতে হলে মিনিমাম আপনাকে যে ব্যাচেলর বা হচ্ছে অনার্স সমান যে ডিগ্রিটা আছে সেটা কমপ্লিট করতে হয়। তো তো আপনারা অনেকে আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়, অধিভুক্ত সরকারি সাত কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়, বিভিন্ন পাবলিক ভার্সিটিতে পড়েন, তো এরা বিভিন্ন সাবজেক্টগুলোতে পড়েন। তো আপনারা যে পড়াশোনা করেন, আপনারা অনেকেই যে আসলে জানেন না যে এই সাবজেক্টটা পড়লে আমার আসলে কী হবে। আবার অনেকে জানেন, অনেক প্রাজ্ঞমান আছেন তাদের জন্য না, কিন্তু ম্যাক্সিমাম অনেক স্টুডেন্ট আছে যারা মিডল ক্লাস বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে, অনেক ব্রিলিয়ান্ট, তারপর হচ্ছে এই সাবজেক্টটা পড়ে সে কী করবে, তার উদ্দেশ্য হয় একটা উদ্দেশ্য থাকে যে bcs ক্যাডার হওয়া। কিন্তু আসলে bcs ক্যাডার হওয়ার জন্য যে আসলে চারটা বছর আপনার পাড়ি দিতে হবে, এর মধ্যে যে আপনার কত চিন্তা এবং চেতনা তৈরি হবে, নতুন নতুন জিনিস আপনি দেখবেন, নতুন নতুন যে বিষয়ের প্রতি আপনার যে চিন্তার প্রতিফলন ঘটবে, তখন হয়তো আপনার যে এখন যে ইচ্ছা করছে bcs হওয়ার, হয়তো তার সে চিন্তা করেন bcs ক্যাডার না আচ্ছা ভালো কিছু আছে, বা আহা আমার মনে হয় এই সাবজেক্টটি পড়াশোনা না করে আমি অন্য কিছু করলে আরও ভালো হতো। তো আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে আমি যে এটা এই যে জিনিসটা বলি, আমরা অনেকে হচ্ছে স্কুল কলেজে পড়াশোনা করে দেখবেন অনেক স্যাররা বলে যে আচ্ছা তুমি বড় হয়ে কী হতে চাও, অন্য তুমি বড় হয়ে কী হতে চাও, এরকম স্যাররা বলে। আসলে এই বিষয়গুলো আমি কখনো প্রপারলি উত্তর দিতে পারি না, কারণ আমি এই বিষয়টাই জানি না।
আমি কি হব, কারণ আমি যে পড়াশোনা করছি ওই মুহূর্ত থেকে কিন্তু কি হবে এটা রিয়েলাইজ করা এটা রিয়েলাইজ করার মতন না। কারণ আপনি হয়তো তখন মাত্র class six five six seven eight nine টেনে পড়ছেন, ওই মুহূর্তে আপনার মধ্যে প্রফেশনাল যে একটা ইচ্ছা ক্রিয়েট এটা হয় না। এটা হবে তখনই যখন আপনাকে স্যার বলে এই লোকটা এখন bcs ক্যাডার, এই লোকটা ডাক্তার, এই লোকটা ইঞ্জিনিয়ার, এই লোকটা হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, তুমি গেলে এদিকে এই ফিল্ডগুলো আইনজীবী, এই ফিল্ডগুলো হচ্ছে সমাজকর্মীর, এই জিনিসগুলো যদি আমাদের স্যাররা তখন বুঝাতো বা আমরা বুঝতে পারতাম, তাহলে আমরা বলতে পারতাম স্যার না আমি ডাক্তার না, আমি হব লয়ার হবো, স্যার না আমি আচ্ছা লয়ার না, আমি একজন সরকারি ক্লার্কার হবো, বা স্যার আমি এগুলো না, আমি হচ্ছে আইনজীবী হবো। এই স্বপ্নগুলো সেখান থেকে বুনে দেওয়া হয়। কিন্তু আমাদের ম্যাক্সিমাম যে সাবজেক্টগুলো পড়ানো হয় এগুলো থেকে স্পেসিফিকলি কিছু চাকরির স্থান আছে। যেমন আমি আপনাদের যদি বলি, যারা হচ্ছে এই আইন নিয়ে পড়াশোনা করে তাদের হিউজ পরিমাণ ফিল্ড আছে, লয়ার হতে পারবে, হ্যাঁ, তারপরে হচ্ছে জজ হতে পারবে, তারপরে হচ্ছে আপনার ম্যাজিস্ট্রেট হতে পারবে, তারপর হচ্ছে অ্যাডভোকেট হতে পারবে। হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আমাদের স্যাররা আমাদের বলে না, কিন্তু সেই ক্ষেত্রে আমরা এগুলো অনার্সের শেষ মুহূর্তে এসে বুঝি, বা হচ্ছে অনার্সের প্রথমে অনেকে বুঝলে ওই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারি নাই, আবার আমাদের এই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল নাই। প্রেক্ষাপটে বেশিরভাগ স্টুডেন্ট মনে করে যে জেনারেল লাইনে যারা পড়াশোনা করে তারা মনে করে যে হয়তো bcs ক্যাডারটাই হচ্ছে মেইন, bcs ক্যাডার বা সরকারি চাকরিটা। তো এই ক্ষেত্রে আমি মনে করবো আসলে না, bcs ক্যাডার না, আপনি যে সাবজেক্টটা পড়বেন সেই সাবজেক্টে স্পেসিফিকলি কিছু ফিল্ড আছে, যেমন আপনি যদি সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করেন বা ডেভেলপমেন্ট স্টাডিজ নিয়ে পড়াশোনা করেন, হ্যাঁ, তো এই সাবজেক্টগুলো পড়লে আপনি বিভিন্ন অর্গানাইজেশন, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যে অর্গানাইজেশনগুলো আছে সেখানে সহজে কাজ করতে পারবেন। এটা অনেক স্টুডেন্ট জানেই না যে আসলে সমাজবিজ্ঞানের অনেক বা হচ্ছে এই যে সোশ্যাল ওয়ার্ক বা হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদের যে ফ্যাকাল্টিতে আছে এগুলো অনেকে জানেই না, বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট আছে যেগুলোতে কেবল অনেক হচ্ছে যে বাংলা পড়ে, বাংলা পড়ে আসলে কী করবে, তো এই যে তাদের ফিল্ডটা কি, বাংলা পড়ে যে টিচার হওয়া যায় খুব সহজে, হ্যাঁ, সেখানে হচ্ছে বাংলা পড়ে যে বিভিন্ন লেখালেখি সাহিত্যিক জীবনটা গড়ে তুলে যায়, এই বিষয়গুলো অনেকে জানে না, মনে করে যে এটা একটা বিশেষ সাবজেক্ট আছে, এখানে আমি এই সাবজেক্টটা পড়লে ভবিষ্যতে bcs হয়ে যাবো। তো অনেকে ম্যাক্সিমাম সম্পর্কে এই সব ধারণা আছে, যার ফলে হচ্ছে তারা একসময় এসে তার ফিল্ডে না বোঝার কারণে সে অনার্স করে ঠিকই, কিন্তু পরবর্তী লাইফে অন্য কিছু করে জীবন কাটায়। তো আমি মনে করি আপনারা যেই সাবজেক্ট পড়বেন সেই সাবজেক্টটা সম্পর্কে আগে জানেন, সরকারি চাকরির বাইরে এটার কী সুযোগ আছে এবং এটা সরকারি এবং বেসরকারিতে কী সুযোগ আছে, তারপরে এই বিষয়গুলো রিয়েলাইজ করার পরে আপনার একটা সাবজেক্ট অনার্স করেন। অনার্সের জীবন যদি একটা ভালো রেজাল্ট এবং ভালো আপনার রিলেটেড জব হয়ে যায় তাহলে জীবনে দেখবেন অনেক সুন্দর। আর যদি প্রথম থেকে আপনারা এগুলো না পান তাহলে হয়তো বুঝবেন না আসলে অনার্স করাটা হয়তো ভুল, অনার্স করাটাকে অনেকে দোষারোপ মনে করেন, অনার্স না করে যদি বিদেশ চলে যেতাম এগুলো বলেন অনেকে। তো আমি মনে করি আমাদের স্যার যারা আছেন বিশেষ করে তারা অন্তত যদি আমাদেরকে বোঝায় যে আমাদেরকে একটা স্পেসিফিকলি সাবজেক্ট সম্পর্কে ধারণা দেয়, বা আপনি যেই সম্পর্কে পড়তেন আপনার ক্যারিয়ার সম্পর্কে কিছুটা বলে, এগুলো তো শিক্ষকরাই বলবে তাই না? তো সেক্ষেত্রে শিক্ষকরা যেগুলো বলে তাহলে আমাদের প্রফেশনাল জীবনটাতে আমরা ভালোভাবে বেছে নেওয়া সম্ভব। আপনারা অনেকে জানেন না যে আসলে social work, development studies, সোশিওলজি, পলিটিক্যাল সায়েন্স এগুলো নিয়ে পড়াশোনা করলে জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন যে সংস্থা আছে সেখানে অনায়াসে কাজ করা যায়। আর সেগুলোতে কাজ করার যে একটা ডিমান্ড, যে একটা যে একটা রেসপেক্ট, সেটা আপনারা এখন হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন, সেই কিন্তু আমরা অনেকে আছে এগুলো সম্পর্কে জানি না, এগুলো করতে জানি না। তো সেই ক্ষেত্রে আমরা দোষারোপ করি যে অনার্স করাটা হয়তো জীবনে একটা ভুল পদক্ষেপ, বা এই যে একটা বাংলাদেশে হিউজ পরিমাণ পপুলেশনের জায়গাতে যেখানে জব নেই, কিন্তু অনেকে দোষারোপ করে অনার্স না করে হচ্ছে তুমি যদি কারিগরি প্রশিক্ষণ করতে তার ভালো হতো, কিন্তু না, অনার্সের ভ্যালুটা অনার্সের জায়গায়, আবার হচ্ছে কারিগরি ভ্যালুটা কারিগরি ভ্যালুর জায়গায়। সেক্ষেত্রে আপনি যখন এটা পড়বেন তখন আপনি রিয়েলাইজ করবেন, কারণ আপনি অনার্স করে হচ্ছে যে সম্মানটা পাবেন, আবার হচ্ছে কারিগরি করে সেটা পাবেন না। আবার হচ্ছে আপনি যে মানে বিভিন্ন ফিল্ড আছে, তো আপনি যে আবার ডাক্তারি করে যে সম্মানটা পাবেন, আপনার অনার্সের যে সাবজেক্টগুলো আছে যেমন হচ্ছে মানবিকের, এগুলো করলে ভ্যালুটা পাবেন না, ইঞ্জিনিয়ার করলে আবার ওটা ভ্যালু পাবেন না, সবগুলো আলাদা আলাদা একটা ভ্যালু আছে। তো এই ভ্যালুগুলো জানতে হবে, তারপরে হচ্ছে অনার্স করলে আমার মনে হয় জীবন ভালো কিছু আসবে। অবশ্যই আপনারা যারা পড়াশোনা করবেন অনার্সে ভবিষ্যতে উলট পালট সাবজেক্ট নিয়ে নেবেন না, আপনি স্পেসিফিকলি যেটা ভালো লাগে, আমাদের কলেজগুলোতে অটোমেটিকলি সাবজেক্ট দিলে চলে আসে, তো সেই ক্ষেত্রে ওই সাবজেক্টটা যদিও চলে আসে, এটা নিয়ে ভাববেন, এটা নিয়ে আসলে কোন সেক্টরে এটার চাহিদাটা বেশি, হ্যাঁ সেটা নিয়ে দেখবেন বিভিন্ন ইউটিউবে ভিডিও আসছে, নিজে রিয়েলাইজ করতে পারবেন, বিভিন্ন পত্রপত্রিকা দেখবেন, বিজ্ঞাপনগুলো দেখবেন, বিভিন্ন অর্গানাইজেশনের বিজ্ঞাপনগুলো দেখবেন, তখন বুঝতে পারবেন আপনার এই সাবজেক্ট পড়লে আপনি এদিকে যেতে পারবেন। তখন হচ্ছে কি আপনি যে সাবজেক্টটা পড়বেন তখন ওই আস্তে আস্তে আপনি ওই সাবজেক্টের যে ফিল্ডগুলো আছে সেগুলোতে অ্যাটাচমেন্ট হতে পারবেন। অনার্স জীবনে এগুলো অ্যাটাচমেন্ট হতে হতে দেখবেন প্রফেশনাল জীবনে আস্তে আস্তে ভালো কিছু করতে পারবেন। তো এই যে কথাগুলো বললাম, হয়তো অনেকের কাছে এগুলো খুব সিম্পল একটা বিষয়, আবার অনেকে হচ্ছে এই বিষয়গুলো জানেন না দেখে হচ্ছে অনার্স জীবনটাকে শেষ মুহূর্তে এসে অভিশাপ মনে করেন। তো সেক্ষেত্রে আশা করি আপনারা যারা ভবিষ্যতে অনার্স করবেন তাদের জন্য এই বিষয়গুলো জানা এবং এই বিষয়গুলো অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।